প্রথমে একটা জিনিস লক্ষ্য করেন, মিস চকলেটের মুখটা একটু ভালো করে দেখেন। এখানে যা হচ্ছে সেটা যে তার সম্মতিক্রমে হচ্ছে এটা বেশ ভালোই বোঝা যাচ্ছে।
আমি সিঙ্গেল।
তবে নবম আশ্চর্যের বিষয় হলো, এতদিন সিঙ্গেল দাবি করা মেয়েটার হঠাৎ বের হয়ে আসলো দুই দুইটা বয়ফ্রেন্ড, তাও দুজনের সাথে চক্কর চলছিল একই সাথে, যাকে বলে double timing.
Miss chocolate double timing করা ধরা খাইছে।
Hey guys, this is Sazib Khan and welcome to my another video. আজকের এই ভিডিওতে কথা বলবো মিস চকলেটকে নিয়ে।
বুঝলাম না।
ওফ বুঝলাম না বলা মেয়েটি এখন অনেক বড় হয়ে গেছে। সে এতটাই বড় হয়ে গেছে যে তার একই সাথে চাই দুই দুইটা কলা নয়, বয়ফ্রেন্ড। বাই the way, আপনারা অনেকেই হয়তো এদের নাও চিনতে পারেন। আবার ফেসবুকে যারা নিয়মিত তারা হয়তো এদের কন্ট্রোভার্সি আর ভাইরাল ভিডিওর ঠেলায় ফেসবুকে ঢুকতেই পারছেন না। সব পোস্টের মধ্যে, ট্রোলের মধ্যে, ভিডিওর মধ্যে এরা যেন একদম ডিস্কো ডান্স করছে, আর এইসবের জ্বালায় আপনি অতিষ্ঠ। তবে যারা এদেরকে চেনেন না তাদেরকে বলি, ওফ বুঝলাম না ডায়লগ আর ন্যাকামি করে বছরখানেক আগে ভাইরাল হয়েছিল এই আপুটি। এই হচ্ছে মিস চকলেট।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
পেশা একজন টিকটকার। লেমলেম ভিডিও বানানো আর একুশ সাথে দুই দুইটা বয়ফ্রেন্ড চালানো এই মেয়েটি কয়দিন আগে খেয়েছিল পাবলিকলি ধরা। মিস চকলেট যখন তার দ্বিতীয় বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছিল, ঠিক সেই সময় তার প্রথম বয়ফ্রেন্ড এসে তাকে ধরে ফেলে হাতে নাতে। অবশ্যই মিস চকলেট গার্ল সে বলেছে এটি তার বয়ফ্রেন্ড না, আর সেটার পক্ষে সে বেশ শক্তপোক্ত লজিকও দাঁড় করানোর চেষ্টা করেছে। তবে মজার ব্যাপার হচ্ছে সেই সব যুক্তি তার কাছে লজিক্যালি মনে হলেও আমাদের কাছে লেম আর বেশ হাস্যকর লেগেছে। এরপর চকলেট যখন ছেলেটির সাথে তার সম্পর্কের কথা অস্বীকার করে, ঠিক তখনই ছেলেটি তার কাছে থাকা গোপন ভিডিওর একটি লিঙ্ক ভাইরাল করে দেয়। এবার মিস চকলেট ভিডিও দেখে কি বলবে, এটা তো বলতে পারবে না যে তাকে জোর করেছিল। তার ফেস দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এই কাজে তার সায় ছিল। তবে মিস চকলেট আগের ভিডিওগুলোতে এসে যে লেম লেম যুক্তি দেখিয়েছে, আপনারা নিশ্চিত থাকেন এইবার এসে সে বলবে এটা তো তার বয়ফ্রেন্ড হতেই পারে না, এটা তো একটা জোক, দেখছেন না আপনারা কিভাবে চষছে, এইটা বলে বয়ফ্রেন্ডকে রক্তচোষা জোক বানিয়ে দেবে। আর আপনারা কেন তাকে জোকের থেকে রক্ষা করতে লবণ নিয়ে না গিয়ে উল্টো জোকের খাওয়ার ভিডিও ভাইরাল করছেন? আপনারা নির্দয়, অমানবিক, মানবতা বলতে আপনাদের কিছু নেই, এইসব বলে বলে সে সিম্পেথি নেবে। তবে যারা লেজেন্ড তারা অলরেডি আজ করতে পারছেন এই খেলা এখানে শেষ নয়, সবে শুরু। সবে তো একটা ভাইরাল ভিডিও দিয়ে খেলাটা শুরু হয়েছে। মিস চকলেটের এই গোপন ভিডিও ভাইরাল করতেই চকলেট তার বয়ফ্রেন্ডের কিছু গোপন ভিডিও ভাইরাল করে দেয়, যেখানে আমরা দেখতে পাই ছেলেটা নেশা করছে, মেয়ে নিয়ে ফুর্তি করতে, এইভাবে কামড়া কামড়ি চলতে থাকবে। ওরা যদি ব্যাপারটা নিয়ে এখনও না থামে তবে জল গড়াতে গড়াতে এত দূর গড়াবে মিস চকলেটের তখন এখন যাও মুখ একটু একটু দেখাচ্ছে তখন সেটাও পারবে না। এই ভিডিও দেখে জাতি বুঝতে পারছে মিস চকলেটের ভেতরে আর কোনো অবশিষ্ট চকলেট নাই, এখন জাস্ট কাবারটাই আছে, সেটা আবার ফুটো। অবশ্য মুখ দেখাতে পারবে না বললে সেটা ভুল বলা হয়ে যাবে। এদের মতো টিকটকারদের মান সম্মান আর লজ্জা সেটা ব্যাঙের সর্দি লাগার মতো ব্যাপার। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে।